সেম ইয়ারে কি কোনোদিন প্রেম করেছেন? করেননি তাই না? কিন্তু আমি করেছিলাম। তাহলে শুনবেন কি আমার জীবন কাহিনী? চলুন সবটা একদম শুরু থেকেই শুরু করা যাক। সালটা ছিল দু হাজার পনেরো, তখন আমি ক্লাস সিক্সে পড়ি। আমি সেই আমাদের ক্লাস সিক্স থেকে আমাদের ক্লাসেরই একটা ছেলেকে পছন্দ করতাম, কিন্তু এই বিষয়টা ও কেমন জানি আমাকে একদমই পাত্তা দিতে চাইতো না। মানে কি কিরকম জানি একটা আমাকে দেখলে খুবই ঢং করতো। হয়তোবা সেও কিন্তু আমাকে মনে মনে পছন্দ করতো, কিন্তু কোনোদিনও সেটা প্রকাশ করতে চাইতো না। কি আর করার, তখন ও যেহেতু এতটাই ঢঙ্গি মানুষ, তখন আমি আমার একটা বান্ধবীকে দিয়ে ওকে প্রস্তাব দেওয়াই, মানে আপনারা বুঝতেই পারছেন ওকে প্রপোজাল দেই এই আর কি। মানে কেমন জানি একটা ব্যাপার, ও তো আমাকে সরাসরি রিজেক্ট করে দেয়, বুঝতে পারছেন, ও আমার মতো মানুষকে রিজেক্ট করে দেয়। সেদিন থেকে মনে মনে ভাবছিলাম, ধুর ওই ছেলের প্রেমে পড়বো আমি, ওর থেকে ভালো একজনকে জুটিয়ে দেখাবো। কিন্তু বিশ্বাস করেন, ওকে আমি মনে মনে এতটাই ভালোবেসে ফেলেছিলাম যে অন্য কোনো ছেলেকে আমার পছন্দ হইতো না। কিন্তু কে আর শোনে কার কথা, ও তো আমাকে পাত্তাই দিত না। যেহেতু আমরা দুজন একই ক্লাসে পড়তাম, কত কত মজা করতাম, কিন্তু ও আমাকে কোনোদিনও পাত্তা দিতে চাইতো না জানেন। যেই বিষয়টা আমাকে মাঝে মাঝে খুবই হার্ট করতো, আমি খুবই কষ্ট পাইতাম। সত্যি কথা বলতে কি, ওকে যা আমি শুধু পছন্দই করতাম। বিশ্বাস করেন, আমি ওর সাথে কোনোদিনও সামনাসামনি কথা বলতাম না, যদিও আমরা কিন্তু একই ক্লাসে পড়তাম। মানে ও যদি আমার সামনে দিয়ে হেঁটে যেত তাহলেই তো আমার হার্টবিট হৃদস্পন্দন বেড়ে যেত, ওর সাথে আমি কথা বলবো কিভাবে? জানি না প্রেমে পড়লে এমন হয় কেন, ভালোবাসার মানুষটা যদি সামনে দিয়ে হেঁটে যায় তাকে দেখলেই তো হৃদয়ের স্পন্দন বেড়ে যায়। জানতাম না এই বিষয়টা শুধু আমার সাথেই হইতো নাকি আরো সবার সাথেই হয়, জানি না। যাই হোক, ক্লাস সিক্স গেল, সেভেন গেল, এইট গেল, এমনকি নাইন ক্লাসও পার হয়ে গেল, সে আমাকে একদমই পাত্তা দিত না। আমিও আর অন্য কাউকেই ভালোবাসতাম না। আমাকে কিন্তু এরই মাঝে অনেক ছেলেরা প্রপোজাল দিত, কিন্তু কারোর প্রপোজ আমি অ্যাকসেপ্ট করতাম না। ওই যে মন থেকেই আমি ওকে ভালোবেসেছি, আমি অন্য কাউকে কিভাবে মন দিব বলেন? যদিও তখন কিন্তু বয়সটা ছোট ছিল, কিন্তু আবেগ কাজ করতো প্রচুর পরিমাণের। বিশ্বাস করেন, তখন কিন্তু আর এইটা জানতাম না যে আবেগ দিয়ে জীবন চলে না। যাই হোক, এইবার হবে আসল মজা। আমি যখন ক্লাস টেনে উঠলাম তখন কেমন জানি ওই আমাকে শুরু থেকেই বিরক্ত করা শুরু করে। মানে এই যে ধরেন খাতায় আজে বাজে ফুল আঁকতো, I love you লিখতো, আরো কত কিছু লিখে আমার বইয়ের ভিতরে রেখে যেত। এই কাজটা করতো যখন আমি ক্লাসের ভিতরে থাকতাম না, তখন এইরকম করে লিখে রাখতো। আর যখন আমি ক্লাসে আসতাম তখন আমার দিকে তাকায়া তাকায়া মিষ্টি মিষ্টি হাসতো, আর আমি যখন ওই কাগজটা বের করতাম তখন তো আমার দিকে তাকায়া থাকতো। আমি কিন্তু ততক্ষণে বুঝে গিয়েছিলাম যে এই কাজটা ওই করেছে, ও ছাড়া আর কেউই করবে না। এরপরে একদিন দেখি ও একটা টিস্যু পেপারে, মানে একটা টিস্যুর উপর নাম্বার লিখে আমাকে দিয়েছে, মানে সেই নাম্বারে আমাকে মেসেজ করতে বলছে। আমিও ভাবলাম বেটা আমার এতদিন কষ্ট দিল, এতদিন পিছনে পিছনে ঘোরাইলো, এখন দেখি ওর সাথে একটু কথা বলে দেখি, দেখি একটু প্রেম করে দেখি। আমি তখন ওর সাথে একদমই টাইম পাস করতে চাইছিলাম।
ও কিন্তু আমার সাথে টাইম পাস করতে চাইছিল। ও মনে মনে ভেবেছিল আর একটা বছরই তো আমরা এই স্কুলে থাকবো, তারপরে তো যে যার যার মতো অন্যান্য কলেজে ভর্তি হয়ে যাব, আর এই একটা বছরে একটু ওর সাথে টাইম পাস করে দেখি কেমনটা লাগে, এই ভেবেই ও আমার সাথে কথা বলতে এসেছিল। যাই হোক, এরই মাঝে কিন্তু আমার একটা বান্ধবীও ছিল, সে আমাদের মাঝে ঘটকালি করতো, মানে এইটা ওইটা আদান প্রদান করতো আর কি। ও যখন আমারে ওর নাম্বারটা দিল না, তখন আমার বান্ধবী আমারে বলে আজকেই তুই ওকে মেসেজ দিবি। আমি তখন আমার বান্ধবীরে বলি আমার তো ফোন নেই, আমি ওকে মেসেজ দিব কিভাবে? তখন আমার বান্ধবী বলে কেন, তোর মায়ের ফোন থেকে দিবি। যে কথা সেই কাজ, আমি আমার মায়ের ফোন থেকেই মেসেজ করি। আমার মায়ের ফোনে কিন্তু টাকা ছিল না, আমার ওই বান্ধবী আমার মায়ের ফোনে বিশটা টাকাও ভরে দিয়েছিল। মানে এক কথায় আমাদের দুজনের জীবনটা নষ্ট করে দেওয়ার জন্য আমার ওই বান্ধবীটাই দায়ী। সেদিন যদি আমার ওই বান্ধবী আমাকে টাকা লোড করে না দিত, তাহলে তো আমি আর ওর সাথে কথা বলতাম না, আর আমি ওর মায়ায়ও পড়ে যাইতাম না। বিশ্বাস করেন, মায়া হলো এমন একটা জিনিস, আপনি যদি কারোর উপর একবার মায়ায় পড়ে যান তাহলে তাকে কখনোই ভুলতে পারবেন না। যাই হোক, এরপর একটা বছর ওর সাথে আমি চুটিয়ে প্রেম করেছিলাম। বুঝতেই পারছেন সেম ইয়ারের ভালোবাসা কতটা আনন্দের থাকে, কিন্তু সেম ইয়ারের ভালোবাসা জীবনে কোনোদিনও টেকে না। সারাদিন দুজন একসাথে ক্লাস করতাম, বিকেল টাইমে একসাথে প্রাইভেট পড়তাম, এমনকি সকালবেলা একসাথে কোচিংও করতাম। এক কথায় সারা দিন রাত ওর সাথে আমি অ্যাক্টিভ ছিলাম, এমনকি রাত বারোটা, একটা, তিনটা, চারটা পর্যন্ত ওর সাথে আমি মেসেঞ্জারে কথা বলতাম। আর আমাদের দুজনের প্রেম ভালোবাসার সব থেকে বড় উপাদান ছিল একটা রবি সিম। বিশ্বাস করেন দু হাজার উনিশ সালের দিকে রবি সিমে যদি বিশ টাকা লোড করা যাইতো তাহলে প্রায় পনেরোশো মেসেজ কেনা যাইতো। আর পনেরোশো মেসেজ দিয়ে ওর সাথে আমি প্রায় দুই থেকে তিন দিন কথা বলতাম। এরকম করে প্রতিনিয়ত আমার সাথে ওর সাথে মেসেজে কথা হতো। বুঝতেই পারছেন ওর সাথে আমি কত পরিমাণে কথা বলতাম, পনেরোশো মেসেজ দুই দিনই যাইতো না। এক কথায় সারা দিন রাত আমরা দুজন অ্যাক্টিভ ছিলাম, মানে সারা রাত ফোনে কথা বলতাম, দিনে তো সারাদিন একসাথেই ক্লাস করতাম। মানে সেই টাইমে আবেগটা আমাদের মাঝে এতটাই ঘিরে ধরে যে আর মাত্র একটা বছরই তো আমরা এই স্কুলে থাকবো, তারপরেই তো যে যার যার মতো বিভিন্ন জায়গায় চলে যাবে, আর তো দেখা হবে না। এই বিষয়টা নিয়ে অনেক খারাপও লাগতো, কিন্তু এরই মাঝে আমরা দুজন কিন্তু অনেক মজা করতাম, অনেক মজা করতাম। একদিন যদি আমি স্কুলে না যাইতাম তাহলে ও সেদিন স্কুলে আসতো না। আর আমাদের মাঝে তো এমন কোনো দিনই আসেনি যে স্কুল খোলা আছে আর ও স্কুলে আসেনি, এমনকি আমি স্কুলে যাইনি। শুধুমাত্র স্কুল যেই দিন বন্ধ থাকতো সেই দিন আমরা স্কুলে যাইতাম না, তাছাড়া প্রতিদিন ক্লাসে যাইতাম। যদিও টেনের ক্লাসে কিন্তু সেরকম ভাবে ক্লাস করানো হয় না, তারপরেও আমরা কয়েকজন মিলে সারাক্ষণই আড্ডা দিতাম, ক্লাস বেশি একটা করতাম না। ও যদি আমাকে একটু সময় কম দিত তাহলে আমি কি করতাম জানেন? মানে আমাদের ক্লাসেরই অন্যান্য ছেলেদের সাথে এক বেঞ্চে বসে কথা বলতাম, ওদের ফোন নিতাম, নিয়ে নিয়ে গান শুনতাম। আর এই বিষয়গুলোতে আমার বয়ফ্রেন্ড এত পরিমাণ রেগে যেত, ও কখনোই পছন্দ করতো না যে আমি অন্য ছেলেদের সাথে কথা বলি। বিশ্বাস করেন আমি ওর এই দুর্বল পয়েন্টটাই বেশি কাজে লাগাইতাম। ও যদি একটু আমার সাথে কথা বলতো না তাহলে আমি সঙ্গে সঙ্গে অন্য ছেলেদের সাথে কথা বলতাম, একই বেঞ্চে বসে থাকতাম। সেই দিন তো সারাটা রাত ও আমার সাথে মেসেজে ঝগড়া করতো।
যাই হোক, সেই ঝগড়াগুলোর ভিতরেও কিন্তু অনেক অনেক ভালোবাসা থাকতো। সেই ঝগড়াগুলো আজও প্রচণ্ড পরিমাণে মিস করি। এক কথায় আমি ওকে প্রচণ্ড পরিমাণে জ্বালাইতাম। ও যেহেতু খুবই ভালো ছাত্র ছিল, যার কারণে ওকে পড়ালেখাও করতে হতো, তার মাঝে আমাকেও সময় দিতে হতো। বিশ্বাস করেন, ও যদি আমাকে একটু সময় কম দিত, আবার যদি কোনোদিন বলতো যে আমি আজকে স্কুলে যাব না, তাহলে আমি ওকে এত পরিমাণ মিথ্যা কথা বলতাম যে আমাদের বাড়িতে আমার খালাতো ভাই আসছে, ওর সাথে আমার বিয়ে ঠিক হবে, ওর সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে, এই সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতাম, যেটা শুনে ও অনেক কান্না করতো। বিশ্বাস করেন, সেই বিষয়গুলোতে আমি অনেক অনেক মজা নিতাম। সেই মজাগুলো যে আজকে আমার জীবনে এতটা কষ্ট হয়ে দাঁড়াবে কখনোই কল্পনা করতে পারিনি। মানে ওই যে কথায় আছে না, সুখের দিনগুলো কেমন করে জানি তাড়াতাড়ি করে কেটে যায়। এই তো সেই দিন ক্লাস টেনে উঠলাম, তাড়াতাড়ি করে নয়টা মাস পার হয়ে গেল। নয় মাস পর আমাদের টেনের ক্লাস একদম বন্ধ করে দেওয়া হলো। তারপরের মাসে আমাদের বিদায় অনুষ্ঠান হলো। মানে এখন থেকে আর আমাদের টেনের কোনো ক্লাস হবে না, শুধু প্রাইভেট পড়বো আর কোচিং করব। আর ফেব্রুয়ারি মাসে আমাদের ফাইনাল পরীক্ষা। যাই হোক, এই দুই মাসও কেটে গেল খুব তাড়াতাড়ি করে। তারপরে কি হলো, আমাদের টেনের মডেল টেস্ট পরীক্ষা শুরু হলো। এই পরীক্ষার ভিতরেও আমি ওকে বেশি একটা পড়ালেখা করতে দিতাম না। আমি সব সময় ওর সাথে কথা বলতে চাইতাম, ও আমাকে সময় দিত, সব সময় আমার সাথে কথা বলতো। জানি না, ও আমাকে সব সময় বলতো ও নাকি পড়ালেখা করতেছে, কিন্তু আমি তো দেখতাম ও সবসময় আমার সাথে কথাই বলতো, পড়ালেখা কখন করতো ও। যাই হোক, আমাদের যখন টেনের মডেল টেস্ট পরীক্ষা হলো, তখন আমাদের ক্লাসের অন্য একটা ছেলের সাথে আমার সিট পড়েছিল। মানে কি, ওই ছেলেটার সাথে আমার সিট পড়ছে ঠিক আছে, কিন্তু ওর সাথে আমাকে কথা বলতে দিবে না। ও আমাকে একদমই নিষেধ করে দিত, ওর সাথে একদমই তুমি কথা বলবে না। সরি, আমরা যেহেতু দুজন সেম ইয়ারে লেখাপড়া করতাম, ও আমার সাথে তুই তুই করে কথা বলতো, আমিও ওর সাথে তুই বলেই বলতাম। তখন ও আমাকে বলে, তুই ওই ছেলেটার সাথে একদমই কথা বলতে পারবি না, শুধুমাত্র বসে বসে পরীক্ষা দিবি, বুঝতে পারছিস? আর ওর সিট পড়ছিল অন্য ক্লাসে। ও কি করছে জানেন, আগে আগে পরীক্ষা দিয়ে বের হয়েছে, তারপর দরজা সোজাসুজি আমার সিট সই দাঁড়িয়ে থাকছে। মানে আমাকে যদি ওই ছেলেটার সাথে কথা বলতে দেখে, তাহলে ও মেসেঞ্জারে রাত্রিবেলা আমার সাথে ঝগড়া করবে, এই জন্য আমিও তো ওকে একটু কষ্ট দেওয়ার জন্য ওকে দেখিয়ে দেখিয়ে ওই ছেলেটার সাথে অনেক হেসে হেসে কথা বলতাম। এমনকি ওই ছেলেটার খাতা আমি নিতাম, আমার খাতা ওই ছেলেটাকে দিতাম, দিয়ে দুজন অদল বদলে লেখালেখি করতাম। যেইটা দেখা মাত্র তো ও ভীষণ পরিমাণ রেগে যায়। কি করার, আমার ওই রাগগুলোই তো বেশি ভালো লাগে, আমাকে ওকে নাচাতে খুব ভালো লাগছে। কথায় আছে না, অন্য কাউকে কষ্ট দিয়ে জীবনে কখনোই সুখী হওয়া যায় না। যাই হোক, আর কোনো কথা সেরকম ভাবে মনে পড়তেছে না। এরপরে আমাদের ফেব্রুয়ারি মাসে ফাইনাল এক্সাম শুরু হয়। আমি পরীক্ষা দিতে যাইতাম বোরখা পরে। ও আমাকে কি বলতো জানেন, আমি যেন মুখোশ পরে তারপর পরীক্ষা দিতে যাই। মানে প্রেম ভালোবাসা যে এতটা পরিমাণের প্যারা কি আর বলবো, বিশ্বাস করেন। মানে ও আমাকে যেটা বলবে সেটা যদি আমি না করতাম, বিশ্বাস করেন আমার সাথে প্রায় তিন দিন কথা বলতো না, আমার নাম্বারও ব্লক লিস্টে করে রাখতো। ওদের গ্রাম আর আমাদের গ্রাম আলাদা ছিল। আমরা আমাদের গ্রামের সমস্ত ছেলেমেয়েরা একটা গাড়ি ভাড়া করে তারপর পরীক্ষা দিতে যাইতাম, ওরাও ওদের গ্রামের ছেলেমেয়েরা একটা গাড়ি ভাড়া করে পরীক্ষা দিতে আসতো। মানে মাঝে মধ্যে আমাদের সাথে রাস্তায় ওদের গাড়ির সাথে দেখা হতো। তখন যদি ও আমাকে একটাবার দেখে যে আমি মুখ খুলে যাইতেছি, বিশ্বাস করেন সেদিন রাত্রিবেলা আমার সাথে এমন পরিমাণ ঝগড়া করছে, সেটা আমার আজও মনে পড়ে।
যাই হোক, এরপর আমার এসএসসি পরীক্ষা শেষ হলো, তারপর আমার বিয়ে ঠিক হয়ে গেল। বিশ্বাস করেন, আমার এসএসসি পরীক্ষা দেওয়ার সাত দিন পরে আমার বিয়ে ঠিক হলো। তারপর আমি ওকে বলেছিলাম আমাকে বিয়ে করার জন্য।
আমি ওর পায়ে ধরে পর্যন্ত কান্না করেছিলাম যে চল আমরা দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে নিই।
কিন্তু ও তখন আমার কথা শোনেনি। ও বলেছিল ওর বাবা মাকে ও কখনোই কষ্ট দিতে পারবে না। আমাকে বলেছিল তুই বিয়ে করে নে, ভালো পাত্র পেয়েছিস, তুই বিয়ে করে নে, তোর মতো তুই সুখে থাকতে পারবি। আমি তো এখন কেবল সবেমাত্র ক্লাস টেনে পড়ি, এখনো আমার ভবিষ্যৎ জীবন সামনে একদমই পড়ে আছে। আর আমি যেহেতু লেখাপড়া করি, আমার জীবনে অনেক স্বপ্ন আছে, অনেক কিছু করতে হবে আমাকে। আমি আমার জীবনটা এখনই তোর জন্য নষ্ট করে দিতে পারবো না, তুই তোর মতো করে বিয়ে করে নে। যাই হোক, কি আর করার, এরপর আমার বিয়েটা হয়ে গেল। তারপর ও আমার জন্য নাকি অনেক কান্নাকাটি করেছে। ওই যে একটা কথাই আছে না, দাঁত থাকতে দাঁতের মূল্য কেউই দিতে জানে না। যখন আমি ওর জীবনে ছিলাম না তখন আমাকে প্রচন্ড পরিমাণ মিস করেছে। আমার বিয়ের যখন ছয় মাস পার হয়ে গেল তখন ও একজনের মাধ্যমে আমাকে জানায় ও নাকি ওর লাইফে আবারও আমাকে ফিরিয়ে নিয়ে যেতে চায়, মানে এখন নাকি ও আমাকে বিয়ে করতে চায়। ও ওর ভুলটা বুঝতে পারছে, আমাকে ছাড়া নাকি ও একদমই চলতে পারে না। মানে যার সাথে সারা দিন রাত কথা বলছে, সারা দিন রাত অ্যাক্টিভ ছিল, তাকে ছাড়া ও একদমই থাকতে পারতেছে না। বিশ্বাস করেন, এই মুহূর্তে আমি এখন কি করব? আমি তো একজনের ঘরের ওয়াইফ, আমার হাজবেন্ড আমাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, আমি তাকে কষ্ট দিয়ে কি করে আবার ওর জীবনে ফিরে যাব? যার মাধ্যমে ও আমাকে এই কথা বলেছিল সে ওকে জানিয়ে দেয় ওর তো বিয়ে হয়ে গেছে, ওকে তুই এখন কেন বিয়ে করবি? তখন ও কি বলে জানেন, ও তখন বলেছিল ওর যদি চারটা বাচ্চাও হয়ে যায় তারপরেও আমি আমার জীবনে ওকে আবারও ফিরিয়ে আনবো। বিশ্বাস করেন, আমি ওকে মুখের উপরে না করে দিই, আমি আর কখনো ওর লাইফে ফিরতে চাই না। ও ওর যেই ক্যারিয়ারের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল না, আজ পর্যন্ত ও ওর জীবনে কোনো কিছুই করতে পারেনি। বিশ্বাস করেন, শুরুতেই ও খুবই ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু ক্লাস টেনে এতটাই বাজে রেজাল্ট করে যার কারণে ও কোনো ভালো জায়গায় চান্স পায়নি। শুনেছি আজকে পর্যন্তও নাকি সে বেকার, কোনো কিছুই করতে পারেনি, অনার্স কমপ্লিট করে বসে। যাই হোক, ওর ক্যারিয়ারের জন্য আমাকে ছেড়ে দিয়েছে, ওর ক্যারিয়ারটা ভালো হোক, ওর ভবিষ্যৎ জীবন ভালো হোক, এমনকি আমার থেকে অনেক ভালো একটা মেয়ে পাক তার জীবনে।
আছে।
আর আমি চাই প্রতিটা মুহূর্তে যেন ও আমাকে মিস করে, প্রতিটা মুহূর্তে।
যাই।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ আপনারা শুনলেন একটা মেয়ের জীবন কাহিনী। এটা আবার আপনারা ভাইবেন না যে এটা আমার সাথে ঘটেছে, বুঝতে পারছেন? আমি তো বিভিন্ন লাইফ স্টোরি শেয়ার করি, আর আপনারা উল্টাপাল্টা আমাকে এসে কমেন্ট করেন, আমাকে সেই মেয়েটা বানিয়ে দেন। যারা কিনা পুরো ভিডিওটা দেখেন না তারাই এরকম আজে বাজে কমেন্ট করেন। আগে পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।